যে কোনো সময় এটা অ্যানাউন্স হয়ে হুট করে এটা বন্ধ করে দেওয়া হবে। অ্যানাউন্সটা এই সপ্তাহেই হবে, এক্সাক্ট ডেট কবে আমরা তখন জানতে পারবো। গভর্নমেন্ট কেন এরকম করছে, কেন এতটা উঠে পড়ে লেগেছে সবকিছুর বিরুদ্ধে, মানে পুরো মাইগ্রেন্টদের এগেইনস্টে? এই রুলটা যদি করে, এটা যারা এফেক্টেড হবেন, আমি বলবো যে this rule must be challenged before the court. এই রুল মাস্ট চ্যালেঞ্জড হতে হবে, কারণ এটা ইসিআর এর সাথে যায় না। আমি ইমার্জেন্সি এবং একটা প্রয়োজনীয় একটা আপডেট দিতে চাচ্ছি। এটা ইমার্জেন্সি এই জন্য বলছি কারণ এটাতে যারা এফেক্টেড হবেন, হতে যাচ্ছেন, তাদেরকে আমি বলবো তাড়াতাড়ি অ্যাক্ট করার জন্য। এই জন্য আমি এটাকে ইমার্জেন্সি বলতে যাচ্ছি। গতকালকে পার্লামেন্টে আমাদের এখানে হাউস অফ কমন্সে অ্যাসাইলাম এবং অ্যাসাইলাম সিকার যারা আছেন এবং এখানে অলরেডি অ্যাসাইলাম পেয়েছেন, এগুলো নিয়ে আমাদের ইমিগ্রেশন সিস্টেম নিয়ে বিশদ ডিবেট হয়েছে এবং সেখানে আমাদের যিনি হচ্ছেন হোম সেক্রেটারি ইভেট কুপার, উনি কিছু ডিক্লারেশন দিয়েছেন। তার মধ্যে খুবই ইম্পর্টেন্ট একটা ডিক্লারেশন যেটা যেটা অবশ্যই খুব ইম্পর্টেন্ট আমাদের কমিউনিটি সহ যারা এখানে অ্যাসাইলাম অ্যাসাইলামে আছেন, অ্যাসাইলাম যাদের গ্রান্ট হয়েছে, যারা অ্যাসাইলাম ক্লেম করে বসে আছেন ঠিক তাদের জন্য নয়, যাদের গ্রান্ট হয়েছে তাদের জন্য। আমি একটু স্ক্রিন শেয়ার করি, তাহলে আমার একটু বলতে একটু সুবিধা হবে, বিস্তারিত বলবো ইনশাআল্লাহ, যতটুকু বললে আপনাদের কাজে আসে। আশা করি আপনি স্ক্রিনটা দেখতে পাচ্ছেন। এখানে আমি একটা ওয়েবসাইটে, খুব নির্ভরযোগ্য একটা ওয়েবসাইট, যেটা ইআইএন আমরা বলি, ইলেকট্রনিক ইমিগ্রেশন নেটওয়ার্ক, এটাতে গিয়েছে। অন্যান্য সবগুলোতেই আছে, বিবিসিতে আছে, গার্ডিয়ানে আছে, টাইমসে আছে, হোয়াটসঅ্যাপ সবগুলোতে আছে, স্কাই নিউজে আছে, সবগুলোতে আছে। এটা হচ্ছে হোম অফিসের হোম সেক্রেটারি অ্যানাউন্স করেছেন যে রিফিউজি ফ্যামিলি রিইউনিয়ন যেটা, এটা হচ্ছে কারা, আমি আবার যদি এক মিনিটে বলে দিই, সেটা হচ্ছে যারা এখানে অলরেডি রিফিউজি স্ট্যাটাস পেয়েছেন, মানে তাদের অ্যাসাইলাম ক্লেমটা গ্রান্ট হয়েছে, তারা এদেশে আসার আগে অথবা এদেশে এসেও যদি তারা করে থাকেন, মানে অ্যাসাইলাম ক্লেমটা করার আগে থেকেই তার হাজবেন্ড বা ওয়াইফ আছেন, যাকে অ্যাসাইলাম ক্লেমের ভিতরে নেওয়া হয় নাই, অ্যাসাইলাম ক্লেমে এটা গ্রান্ট হওয়ার পরে এখন ধরে নেন একজন মানুষের দেশে আছে, মানুষটা দেশে তার ফ্যামিলি আছে, ওয়াইফ আছে, বাচ্চা আছে, এই ব্যক্তিটা একা এসছেন এখানে, ওনার অ্যাসাইলাম ক্লেম উনি করেছেন, ক্লেমের মধ্যে উনি নিশ্চয়ই বলেছেন আমার ওয়াইফ আছে, বাচ্চা আছে দেশে, বাচ্চার বয়স তিন বছর, তারপরে আমি তাদেরকে ফেলে রেখে চলে এসেছি। তো তার রিফিউজি ক্লেমটা গ্রান্ট হলো। গ্রান্ট হওয়ার পরে উনি যদি চান তার যে ফ্যামিলি মেম্বার্সরা আছে, ওয়াইফ এবং বাচ্চা, তারা আবার আসবে এই দেশে, তার এই যে রিফিউজি স্ট্যাটাস এটাতে এটার উপরে মানে রিলাই করে তারা আসবেন। এটাকে, এই অ্যাপ্লিকেশনকে বলা হয় ফ্যামিলি রিইউনিয়ন। ওনার যে ফ্যামিলি আছে ওটার সাথে ওনার সাথে ওনার ফ্যামিলি রিইউনিয়ন হবেন এখানে, মানে ফিরে আসবেন, একসাথে থাকবেন। তো এটা খুব সিম্পল একটা অ্যাপ্লিকেশন ছিল, এটাতে কোনো ইংলিশ ল্যাঙ্গুয়েজের রিকোয়ারমেন্টস, ইনকামের রিকোয়ারমেন্টস কোনো কিছু নাই। এটায় এটা এটা কোনো ফিসও নাই এবং এটা শুধু রিলেশনশিপ টা প্রুফ করাটাই হচ্ছে যে সবচেয়ে মেইন ব্যাপার। সেটা ছাড়া এটার মধ্যে কমপ্লিকেটেড তেমন কোনো রিকোয়ারমেন্টস এটার মধ্যে নাই। তো এটা হোম সেক্রেটারি যেটা অ্যানাউন্স করে দিয়েছেন অলরেডি কালকে, উনি পার্লামেন্টে স্টেটমেন্ট ডেলিভার করেছেন, কিন্তু স্টেটমেন্টে উনি গতকালকের এই নিউজটা এক সেপ্টেম্বরের ওখানে, এই জন্য টুডে বলা আর কি, উনি পার্লামেন্টে এটা বলেছেন যে asylum system including announcing that the government this will this week, এই সপ্তাহে, গতকালকে মানডে ছিল, এই সপ্তাহ মানে ফ্রাইডের মধ্যে নতুন ইমিগ্রেশন রুল পাশ করবে, নতুন ইমিগ্রেশন রুল আনবে। সেই ইমিগ্রেশন রুলের মধ্যে তারা যেটা করবে, টেম্পোরারিলি যদিও বলছে যে সাময়িকভাবে সাসপেন্ড করবে, এটাকে একেবারে যে বন্ধ করে দিবে, এটা যে রিভোক করে দিবে তা বলা হচ্ছে না, রুলটা একেবারে মানে রিভোক করে দিবে বা বাতিল করে দিবে ঠিক এক্স্যাক্টলি সেটা না বললেও বলছে টেম্পোরারি সাসপেন্ডেড করে ফেলবে নতুন অ্যাপ্লিকেশন নেওয়া রেফিউজি ফ্যামিলি রিইউনিয়নের জন্য ahead of significant reforms. Significant reforms হওয়ার আগে নেক্সট স্প্রিং এ যে সিগনিফিক্যান্ট রিফর্ম হবে, সেটা যেই সিগনিফিক্যান্ট রিফর্ম মানে আরো বেশ কিছু রিফর্ম হবে, আপনারা জানেন যে হোয়াইট পেপার যেটা পাবলিশ করেছিল বারোই মে, সেটার বেসিসে এছাড়াও আরো বেশ কিছু রিফর্ম করবে যেটা সিগনিফিক্যান্ট বলা হচ্ছে, মানে মাত্রাটা অনেক বেশি, খুব বড় মাপের পরিবর্তন করবে। এটা তো আমরা হোয়াইট পেপারের মাধ্যমে জেনেছি যে তাদের ইন্টেনশন কি এবং তারা পার্লামেন্টে কি করে পাশ করে নিয়ে আসতে চায়, পরবর্তীতে কি করবে, সেটা কিন্তু নেক্সট স্প্রিং এর মধ্যেই করে ফেলবে। নেক্সট স্প্রিং বলতে এদেশে স্প্রিং শুরু হয় আমার যতটুকু মনে পড়ে বিশ মার্চ ডেটটাকে বলা হয় স্প্রিং এর শুরুর দিন। হ্যাঁ, if I try to Google it, when will next spring begin? Okay, so next spring হচ্ছে যে, আমি এটাও আবার একটু ইয়েতে দেখিয়ে দিব, আপনারা কি দেখতে পেয়েছেন কিনা আমি ঠিক শিওর না। নেক্সট স্প্রিং স্প্রিং হচ্ছে যে বাইশ মার্চ শুরু হয়ে একুশে জুনের মধ্যে, স্প্রিং এর মধ্যেই তারা ওই চেঞ্জটা আসবে। তবে কত তারিখ থেকে, এক্স্যাক্টলি কত তারিখ থেকে এই ফ্যামিলি রিইউনিয়নের ভিসার অ্যাপ্লিকেশন সাসপেন্ড হয়ে যাবে এই কথাটা এক্স্যাক্টলি বলছে না, শুধু বলে দিচ্ছে যে এই সপ্তাহেই তারা ইমিগ্রেশন রুল আনবে, নতুন রুল আনবে যেখানে টেম্পোরারি সাসপেন্ড করা হবে। এই জন্য আমি বলছি যে এটা ইমার্জেন্সি কেন বলছি, যারা রিফিউজি স্ট্যাটাসে আছেন, যার ফ্যামিলি দেশে রয়ে গিয়েছে, এখনো তার জন্য অ্যাপ্লিকেশন করেন নাই, তারা চাইলে তাদেরকে আমি বলবো যে অ্যাজ সুন অ্যাজ পসিবল যদি অন্যান্য রিকোয়ারমেন্ট মিট করেন, সাচ এজ অ্যাকোমোডেশন রিকোয়ারমেন্টস, এবং অ্যাপ্লিকেশন করার মতো পরিস্থিতিতে থাকেন, এখানে খুব একটা তো যেহেতু হোম অফিসের ফি নাই, বড় অঙ্কের টাকা ইনভলভমেন্ট এখানে নাই, যদি বার্থ সার্টিফিকেট, ম্যারেজ সার্টিফিকেট গুলো রেডি টু করে ফেলতে পারেন, as soon as possible application করতে পারেন। যে কোনো সময় এটা অ্যানাউন্স হয়ে হুট করে এটা বন্ধ করে দেওয়া হবে। অ্যানাউন্সটা এই সপ্তাহেই হবে, এক্সাক্ট ডেট কবে আমরা তখন জানতে পারবো।
তবে এনারা যদি পরবর্তীতে আনতে চান তাহলে ওনাদেরকে আবার অ্যাপেন্ডিক্স এফ এম যে ক্রাইটেরিয়া সেটা মিট করে আনতে পারবেন। অ্যাপেন্ডিক্স এফ এম ক্রাইটেরিয়া কি? যেটা হচ্ছে ব্রিটিশ সিটিজেন কিংবা সেটেল পার্সন যারা, তারা বাইরের দেশের কাউকে বিয়ে করলে তাদেরকে আনতে যে ইনকামের রিকোয়ারমেন্টস মিট করতে হয় টোয়েন্টি নাইন থাউজেন্ড, সেই সাথে হচ্ছে অন্যান্য যে রিকোয়ারমেন্টস আছে ইংলিশ ল্যাঙ্গুয়েজের রিকোয়ারমেন্টস, এইগুলো যে মিট করা লাগে সেটা মিট করে তার হাজব্যান্ড বা ওয়াইফ বা পার্টনার যিনি বাইরে আছেন ওনাকে আনতে পারবেন। তো এই যে রুলটা, এই রুলটা তো অবভিয়াসলি টোয়েন্টি নাইন থাউজেন্ড অনেকেরই আমাদের অনেকেরই কষ্ট হয়ে যায় সেটাকে ডেমনস্ট্রেট করা। তো সেই জটিলতা এড়ানোর জন্য যদি আপনার রেডি থাকে অনেক কিছু, আপনি লয়ারের সাথে কথা বলেন। অনেক সময় আপনি মনে করছেন আপনার তেমন কিছু রেডি নাই, কিন্তু অনেক সময় হতে পারে রেডি আছে অথবা খুব সহজে রেডি হয়ে যাবে আগামী সপ্তাহখানেকের মধ্যে। এখন অ্যাপ্লিকেশন করে তো আপনি ফিঙ্গারপ্রিন্ট এক দুই সপ্তাহ পরেও নিতে পারেন। তো এইভাবে করে আপনি, আমি বলবো যে যাদের এই এটাতে এফেক্টেড হতে যাচ্ছেন বলে মনে হয় তাদের যদি অ্যাপ্লিকেশন করার সুযোগ থাকে অ্যাজ সুন অ্যাজ পসিবল করে ফেলেন। আমি আর এক দুই লাইনে একটা কথা একটু বলে তারপর কল নিব, সেটা হচ্ছে যে গভর্নমেন্ট কেন এরকম করছে, কেন এতটা উঠে পড়ে লেগেছে সবকিছুর বিরুদ্ধে, মানে পুরো মাইগ্রেন্টদের এগেইনস্টে। সেটা সেটা তো ব্যাকগ্রাউন্ড হচ্ছে পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড, আমরা জানি। সেটা ব্যাকগ্রাউন্ড হচ্ছে যে জাস্ট আমরা সব সকলেই জানি যে রিফর্ম ইউকে যে একটা পার্টি আছে, নাইজেল ফারাজ যেটার হচ্ছে প্রধান, সেই পার্টি এখন দেখা যাচ্ছে বিভিন্ন ছোট ছোট যে বাই ইলেকশন হচ্ছে, কোথাও কোথাও লোকাল ইলেকশন বা ইলেকশন হচ্ছে সামথিং এরকম যেটাই হচ্ছে, এবং সেই সাথে বিভিন্ন পুলের মাধ্যমে জানা যাচ্ছে যে তাদের জনপ্রিয়তা হুড় হুড় করে বেড়ে যাচ্ছে এবং তাদের যেই বিভিন্ন তাদের ম্যানিফেস্টোতে যা আছে, তাদের যে পলিসি আছে, তাদের যে এজেন্ডা আছে, সেইগুলোকে এখনকার যে গভর্নমেন্ট আছে, লেবার গভর্নমেন্ট, তারা সেটাকে নিজেদের মতো করে অ্যাডাপ্ট করে নিতে যাচ্ছে, যাতে ওরা বুঝতেছে যে জনগণ এটা চাচ্ছে, তাই আমাকে এখন নিজেকে এই যদি না করি তাহলে আমরাই তো ক্ষমতায় থাকতে পারবো না, আমাদের পার্টি তো থাকবে না, আমাদের জনপ্রিয়তায় ধস নামবে, ধস তো অলরেডি অনেক নেমেছে, আরো নামবে। তো সেই সেই প্রেক্ষাপটে তারা যত পারছে এগুলো করার চেষ্টা করছে। আচ্ছা, আমার আরেকটু লিগ্যাল কথা একটু বলার আছে, সেটা হচ্ছে যে এই যে রুলটা করবে, এই রুলটা সম্পর্কে এই রুলটা সম্পর্কে আমার আরেকটু মতামত আছে। সেটা কি কি এই রুলটা যদি করে, এটা যারা এফেক্টেড হবেন, আমি বলবো যে this rule must be challenged before the court. এই রুল মাস্ট চ্যালেঞ্জড হতে হবে, কারণ এটা ইসিআর এর সাথে যায় না। European Commission for Human Rights, যেটার বেসিসে ইসিআর এর আন্ডারেই তো আমাদের অ্যাসাইলাম ক্লেম গুলোকে গ্রান্ট করা হয়। ওই অ্যাসাইলাম ওখানে তো ফ্যামিলি রিইউনিয়ন নিয়ে তো আমাদের মূল ইসিএইচআর এর ভিতর আছে সেগুলো। এই অ্যাসাইলামের যে স্পিরিট এটার সাথে যায় না। অ্যাসাইলামের হচ্ছে যে সে সহ তার ফ্যামিলি তো সেখানে, তার তো লাইফ থ্রেট বলেই তার দেশে পাঠানো ঠিক হবে না বিধাই তো তাকে এখানে অ্যাসাইলাম দেওয়া হয়েছে। আইদার হোম অফিস ডাইরেক্টলি দিয়েছে অথবা কোর্ট সেটা ফাইন্ড আউট করেছে, কোর্ট অ্যাপিল অ্যালাউড করেছে, for on that basis home office তাকে গ্রান্ট করেছে। তার মানে এটা রিকগনাইজড হয়েছে যে এই মানুষটার রিফিউজি স্ট্যাটাস পাওয়ার যোগ্য। তাহলে তার ডাইরেক্ট ফ্যামিলি মেম্বারও তো থ্রেটের মধ্যেই থাকতে পারে। তার ফ্যামিলি মেম্বার কেন তাকে আবার নতুন এক্সট্রা রিকোয়ারমেন্টস মিট করে আসতে হবে? এই লোকটা যে গত এক বছর আগে, ছয় মাস আগে যখন অ্যাসাইলাম ক্লেম করেছে, তখন তো তুমি এই আইনটা বলে দাও নাই তাকে যে তুমি যদি অ্যাসাইলাম পাও তখন কিন্তু তোমাকে আবার ফ্যামিলি আনতে হলে ইনকামের রিকোয়ারমেন্টস মিট করতে হবে, তোমার ফ্যামিলিকে ইংলিশ ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্টস মিট করতে হবে। সে একটা লে পার্সন হতে পারে, তার ইংলিশ ল্যাঙ্গুয়েজের পরীক্ষা দেওয়ার মতো পরিস্থিতিতে সে নাও থাকতে পারে, তার দেশে যুদ্ধ বিগ্রহ থাকতে পারে। তারা শুধুমাত্র এই আইনটা বলছে যে ইউক্রেন থেকে যারা আসছে তাদের জন্য প্রযোজ্য হবে না, আর বাকি সবার জন্য প্রযোজ্য হবে। ফর এক্সাম্পল, কোনোভাবে ধরে নেন প্যালেস্টাইনের একটা মানুষ ইয়ে হলো, প্যালেস্টাইনের একটা মানুষের অ্যাসাইলাম ক্লেম গ্রান্ট হলো, ওয়েল ওকে, গাজার একটা মানুষের অ্যাসাইলাম ক্লেম গ্রান্ট হলো, তার ওয়াইফ এবং বাচ্চা দেশ থেকে যে ইংলিশ ল্যাঙ্গুয়েজের টেস্ট দিবে সেটাই তো তার পক্ষে দেওয়া সম্ভব না, কারণ ওখানে তো ফাংশনাল কোনো কিছুই নাই। ওখানে তো কোনো ব্রিটিশ কাউন্সিলে গিয়ে যে এক্সাম দিবে বা কোনো এক্সাম সেন্টার সেটাও তো নাই। যুদ্ধ চলছে এমন যে সমস্ত দেশগুলো আছে সেই দেশগুলোতে তো এরকম অনেক কিছু নাই। যেমন আফগানিস্তানে দীর্ঘদিন ছিল না, আফগানিস্তানের মানুষ পাকিস্তান গিয়ে দিত এই আইএলটিএস পরীক্ষা। আমার অনেক ক্লায়েন্ট ছিল, তারা পাকিস্তান গিয়ে পরীক্ষা দিতে হতো। এরকম বিভিন্ন সময় আমাদের দেখা গিয়েছে যে জায়গায় যুদ্ধ চলে, তো সেই জায়গায় মানুষকে আপনি অ্যাসাইলাম ক্লেম গ্রান্ট করে তার ফ্যামিলি রিইউনিয়ন করতে দিবেন না। This must be challenged before the court, এবং এটা টিকবে না কোর্টে। আমি বললাম ইনশাল্লাহ টিকবে না, কারণ এটা আনলফুল, এটা কিছুতেই এটা পাবলিক ল এরর হচ্ছে ডাইরেক্টলি, এবং এটা ইসিআর ইসিএইচআর এর সাথে এটা এটা সাংঘর্ষিক, এটা কন্ট্রাডিক্ট করে। So because of that the E C R এর সাথে যে কন্ট্রাডিক্ট করে, এই জন্য ইউকে গভর্নমেন্টের এই পলিসি বা এই রুল এটা টিকবে না। তবে অবশ্যই এটা চ্যালেঞ্জ হতে তো একটা সময় লাগবে। By that time they will regain their popularity, that is their motto, এটা আমরা বুঝি। কিন্তু আখের এটা শেষ পর্যন্ত টিকবে না, মানুষকে কিছুদিনের জন্য কষ্ট দেওয়াই হবে, আর কিছুই হবে না।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন O two O seven four two three nine nine seven seven. Willden Legal Solicitors, your trusted law firm.